নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সুজির বরফি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই সুজির বরফি আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সুজির বরফি বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। এবারে ঘিটাকে আমি একটু গরম হতে দেব। ঘিটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি সুজি। সুজিটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে সুজিটাকে আমায় খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। এইভাবে আস্তে আস্তে সুজিটাকে ভেজে নেব যাতে সুজিটা একেবারে লাল হয়ে পুড়ে না যায়, সাদা থাকে কিন্তু যাতে ভাজা হয়ে যায় সেরকমভাবে কিন্তু সুজিটাকে প্রথমে আমায় ভেজে নিতে হবে। সুজিটা আমার এখানে দেখুন ভাজা হয়ে গেছে। সুজিটা আমি এইভাবে গ্যাসটা লোতে দিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে একটু নেড়ে নেড়ে নিলেই কিন্তু সুজিটা ভাজা হয়ে যাবে। সুজিটা যেন এইভাবে সাদাই থাকে, সুজিটা কিন্তু লাল হলে চলবে না। এইভাবে সুজিটা ভাজাও হবে অথচ এরকম সাদা থাকবে। এইবারে আমি সুজিটা আলাদা করে ঢেলে রেখে দেব। সুজিটা আমি এখানে আলাদা করে ঢেলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি যেই বাটির মাপে সুজি দিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু 1 বাটি চিনি দিয়ে দেব। আর এই বাটিরই মেপে কিন্তু আমাকে জলটা দিতে হবে। এখানে আমি জলটা দেব কিন্তু ঠিক তার অর্ধেকটা। যতটা আমি চিনি দিলাম তার অর্ধেকটা জল দেব। দিয়ে এবারে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু এইভাবে রান্না হতে দেব। চিনিটা দেখুন এখানে কিন্তু আমার গলে গেছে। চিনিটা গলে গিয়ে বেশ মোটা একটা রস তৈরি হয়েছে। আর এই সময় কিন্তু আমি যে সুজিটা এখানে ভেজে রেখেছিলাম সেই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে সুজিটা দেব আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুজিটা দিতে হবে। সমস্ত সুজিটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসটা লোতেই থাকবে, গ্যাসটা কিন্তু বাড়ানো যাবে না। এইভাবে একটু রান্না করে নেব। আর এই সময় কিন্তু আমি এর মধ্যে একটু কাজু কিশমিশ কুচিয়ে রেখেছি, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। কাজু কিশমিশ কুচোনোটা দিলে বেশ খেতে ভালো লাগবে, সেই জন্য আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে অন্য কোনো ড্রাই ফ্রুটস দেবেন তাও কিন্তু দিতে পারেন। এবার এটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে মিশিয়ে একটু রান্না করে নিতে হবে।
সুজিটা চিনির রসের মধ্যে দিয়ে এইভাবে একটু মিনিট পাঁচেক মতো রান্না করে নিয়েছি। দেখুন সুজিটা কিন্তু ঠিক এরকম হয়ে গেছে, একটু কাদা কাদা মতো হয়ে গেছে। এই সময় কিন্তু আমি নামিয়ে নেব, এর থেকে বেশি আর শক্ত করব না। আর এখানে আমি দেখুন প্লেটে একটু ঘি মাখিয়ে রেখেছি। ঢালার আগে কিন্তু যে পাত্রে ঢালবেন সেই পাত্রে একটু ঘি মাখিয়ে রাখবেন, তাহলে কিন্তু বরফিগুলো খুব সহজেই উঠে আসবে। এবার আমি এইটা ওই থালার মধ্যে ঢেলে নেব। প্লেটের মধ্যে কিন্তু আমি সুজিটাকে ঢেলে দিয়েছি। এইবার এই গরম অবস্থাতেই কিন্তু একটু খুন্তি দিয়ে এইভাবে উপরটা সমান করে দেব, না হলে কিন্তু, আর এটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এটার আর শেপ দেওয়া যাবে না। তাই এটা গরম অবস্থায় এইভাবে খুন্তি দিয়ে আমি ওপরটা একটু সমান করে নেব। আমি কিন্তু থালার ওপরে খুন্তি দিয়ে সমান করে দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই এই গরম অবস্থায় জাস্ট নামানোর পরপরই কিন্তু এর শেপটা দিয়ে নিতে হবে। আমি এটাকে এইভাবে একটু বরফির মতো কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু বরফির মতো কেটে নিলেই সুন্দরভাবে রেডি হয়ে যাবে। বরফিগুলো আমি এখানে সুন্দর করে কেটে নিয়েছি। এইবারে একটা ছুরির সাহায্যে এইগুলোকে কিন্তু তুলে নেব। ঠিক এইভাবে দেখুন সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, কত সুন্দরভাবে। এবার এগুলোকে আলাদা করে রেখে দেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর কিন্তু সুজির বরফি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।